গলফা, গলফা খুব সেক্সি, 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 খুব ভদ্র। ডায়মন্ড, ডায়মন্ড খুব কালার সেক্স। গোল্ডেন, গোল্ডেন খুব হীরা সেক্স। আর দেখছেন প্রেগনেন্ট, সে প্রেগনেন্ট, আমার ভাতিজার মতো হয়েছে, সুন্দরী ভাতিজার মতো প্রেগনেন্ট হয়ে গেছে সে। আর এটা দেখছেন চিকন আলী, তাকে কি বলবো, ইরফান শাহ, আমার ভাতিজা জুবাইল, ইরফান আলীর ছেলে। আর একদিন আরেকজন দেখেন গাওরা, গাওরা মণি, তার জন্য গাওরা মাতি হয়েছে, গাওরা রনি। আরেকজন ওয়াগা, সে খুব এসবই করতে পারে, আরও না, এক তালের উপরে সে তিন তাল খায়, তার নাম হলো গলফার রবিন সেক্সে। আরেকজন আছে আরমান, সারাদিন গাড়ি ভ্রম ভ্রম করে, এটা মানুষে দেখতে পারে না, তাকে ভালো লাগে না মানুষ বলে, তার জন্য দেখা যাচ্ছে যে আরমান। আকসানুল লেখাপড়া বেশি পারে জন্য, তার জন্য সে ইংলিশ মাতে মানুষে বুঝে না, সে চাংমাই চুয়াঙ্গাই সিংলি সিঙ্গা সিংলা সে এসব বলে, মানুষে বাঙালি বুঝে না তার কথা, তার জন্য বাঙালি বলে তাকে ছাড়া থাপ রেখে তাপ রেখে। আরেকজন ফরহাদ টিকটকে গতিলে আল্লাহ হান্তি সারাদিন গলফা, পাঁচটা দিলে পাঁচটা পাবেন, 100 দিলে 300 পাবেন। আর আরেকজন মণিপুরি দিলওয়ার, সে খুব, সে গথা পেন খেয়ে সে সেলার বডি বানাইছে, বডি একটা বানাইছে পাহারাদারের মতো। আরেকজন হচ্ছে ইসমাইল মামুর ছেলে শুভ, সারাদিন মোবাইলে ডায়মন্ড ভরে, অতকানি ফুলা। আর আমরা অত বড় হয়েছি, মোবাইলে একটা ডায়মন্ড ভরছি না। আরে অতকানি ফুলাটা শুভ, ডায়মন্ড ভরতে ভরতে মোবাইলটা সিধা করে আইডি গেছে গা একটা, 3000 টাকা ডায়মন্ড ভরছে গেছে গা। এখন শুভ আবার একটা আইডি খুলছে, দিলওয়ারে খুলে দিচ্ছে, সে ভরছে। এটা শুভ, শুভ গাইমুড়া ডায়মন্ড, আবার ভরছে 300 টাকা ডায়মন্ড। এখন জানি না কি হবে তার আইডি।